আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা ভাজবো, কোফতাগুলো দিয়ে দিব। হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেল দারুণ মজার শাহী কোফতা।
খুবই সুন্দর কালার হয়েছে। শাহী কোফতা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে একটু বলে দেন।
যেহেতু বিফ শাহী কোফতা আমরা করছি, এখানে বিফের কিমা নিয়েছি।
ওকে,
কিমাটা একদম আমি ব্লেন্ডারে মিহি করেছি, কারণ আমাদের ব্যস্ততা থাকে, সো আমরা যদি ব্লেন্ডারটা ইউজ করে একদম মিহি করে নিই খুব সহজে করা যায়। বেরেস্তা থাকছে, রসুন বাটা, আদা বাটা, এখানে এলাচ, দারচিনি, গরম মশলা যেটা থাকে তার সাথে আবার শাহি জিরা, মানে আমাদের জয়ফল, জয়ত্রী সব একসাথে, হ্যাঁ একটু কিশমিশ একসাথে বাটা আছে।
সব কিছু মিক্স করে একটা মিক্স। আচ্ছা,
আর এখানে কাঁচামরিচ বাটা, পোস্ত বাটা, ধনে গুঁড়ো, লবণ, চিনি, এখানে একটু আস্ত গরম মশলা, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে কয়েক রকমের বাদাম বাটা। শাহি ব্যাপারটা আসলে বাদাম থেকে, কাজু, পেস্তা সব রকম বাদামের একটা মিক্স।
শাহী ব্যাপারে বাদাম তো থাকতেই হবে। জি,
আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটু গুঁড়া দুধ নিয়েছি, কেউ চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে নাও দিতে পারে, অপশনাল। টক দই নিয়েছি, একটু ধনে পাতা কুচি, লেবু, কিছু কাঁচামরিচ। আর ব্যবহার করবো এখানে আমরা পুষ্টির ঘি এবং পুষ্টির তেল।
ঘিটা আসলে রান্নার জন্য, যে কোনো শাহী রান্নার জন্য স্পেশালি খুবই জরুরি হয়ে থাকে, আর পুষ্টির ঘিটা খুবই ভালো।
হ্যাঁ একদমই। আর পুষ্টির ঘিটাতে কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ আসে।
তাহলে আমরা শুরু করি আপু।
ঠিক আছে, তো আমি কিমাটা যেটা মিহি করে রেখেছি এটাকে আমি প্রথমে একটু মশলা দিয়ে মেখে রাখবো।
জি,
কেউ চাইলে কোরবানি হয়ে যাওয়ার সাথে সাথে কিছু সলিড মাংস নিয়ে সেটাকে আসলে ছোটো করে কেটে ব্লেন্ডারে মিহি করে এই প্রসেসে মাখিয়ে রাখতে পারে।
হুম হুম করবো।
না, এখন মাখাবো, কিমাটা করে রাখলো, তারপর এখন আমরা মশলাটা মাখিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে,
আসলে সবার বাড়িতে কিন্তু এই মশলাগুলো থাকে যেটা আমরা দিচ্ছি।
থাকে। জি জি,
এখানে আমি কাঁচামরিচ বাটাটা দিব কিমার ভিতরে।
পুরোটাই দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, একটু আসলে গরুর কিমা, খাসির কিমা একটু ঝাল না হলে আসলে ভালো লাগে না। আর এই যে গরম মশলার মিশ্রণটা, এখানে আমাদের সব কিছুই আছে, শাহি ব্যাপারটা এখান থেকে অনেকটাই আসবে। তো আমি সেই ফ্লেভারের জন্য এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু ধনে গুঁড়ো, খুব অল্প করে কিন্তু দিচ্ছি, জাস্ট একটা হালকা ফ্লেভারের জন্য, বেশি দিচ্ছি না।
জি, মানে এখানে যতটুকু আমাদের মিট আছে সেই আন্দাজ অনুযায়ী আমাদের যতটুকু প্রয়োজন অতটুকুই।
আন্দাজে। হ্যাঁ, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সাথে আমি একটু দিব আদা রসুন বাটা। আসলে সবার বাড়িতে কিন্তু মশলাগুলো থাকে। তুমি বরং চুলাটা জ্বালিয়ে দিতে পারো, এটা গরম হতে থাকুক প্যানটা।
জি শিওর, অবশ্যই।
একটু রসুন বাটাও দিয়ে দিলাম।
জি,
আর এখানে আমি দিব লবণ স্বাদ অনুযায়ী। লবণটা যার যার স্বাদ অনুযায়ী, কারণ আমরা গ্রেভি তো একটু লবণ দিব, কি এখানেও একটু লবণ দিচ্ছি।
আচ্ছা,
হালকা চিনি দিব, চিনিটা ব্যালেন্স করে স্বাদটাকে।
চিনিটা ব্যালেন্স করার জন্য
আর এর মধ্যে আমরা একটু দিব লেবুর রস, আর কেউ চাইলে ভিনেগারও দিতে পারে।
কি টেস্টটা ভালো আসে।
আর এখানে আমি মরিচ গুঁড়োটা দিচ্ছি না, হ্যাঁ, রংটা যাতে ভেতরে একটু সাদা সাদা থাকে, আমি এখানে শুধু কাঁচামরিচ বাটাটা দিয়েছি।
আচ্ছা,
তো আমি এখানে এটাকে একটু মেখে নেব।
আমরা এখানে ব্যবহার করছি পুষ্টির তেলটা। এটা একটু বেশি লাগবে কারণ একটু আমাদের ঘিটার সাথে মিশিয়ে দিব, পুরোটা ঘি দিব না।
আচ্ছা, মিক্স করে দিচ্ছি।
হ্যাঁ, সাথে ঘিটা দিব, ঘিটা আবার নামানোর আগেও দিব, তাতে হয় কি একটা সুন্দর ফ্লেভার আসে। পুষ্টির ঘিটা কিন্তু খুবই ভালো, এত সুন্দর সুঘ্রাণ।
এবং আমাদের দেশীয় বিভিন্ন যে ভর্তাতে, যেমন আলু ভর্তায় বা কিছুতে একটা ঘি দিলে তো অনেক মজা লাগে।
হ্যাঁ, সুন্দর একটা ফ্লেভার আসে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
তো আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এই প্রসেসটা কেউ চাইলে কিন্তু আগে থেকে করে রাখতে পারে।
করে রেখে দিতে পারে, যখন প্রয়োজন তখন ভেজে নিল।
হ্যাঁ হ্যাঁ। আর এর মধ্যে আমি একটু দিব পুষ্টির তেলটা, মেরিনেশনের সময় একটু দিলে খুব ভালো হয়।
আচ্ছা, একটু ইজি হবে, সফট হবে।
হ্যাঁ, জালটা একটু কমানো থাকুক তাহলে।
জি, জাল কমানো আছে, আমাদের ঘিটাও মেল্ট হয়ে গেছে।
হ্যাঁ, মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিব। পেঁয়াজ যেটা কুচি করে রাখা আছে, কেউ চাইলে কিন্তু পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারে। আর আমি পেঁয়াজ কুচিটা এখানে দিচ্ছি না, কারণ পেঁয়াজ কুচি দিলে অনেক সময় খুলে আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করা।
জি।
কেউ চাইলে আমি বললাম না পেঁয়াজ বাটাটাও দিতে পারে, তাতে গ্রেভিটা একটু ঘন হয়, এটা যার যার ইচ্ছা। পেঁয়াজটাকে একটু হালকা ভাজবো। একটু রসুন আদা আমরা দিয়ে দিচ্ছি, আদা দিলাম, রসুন দিলাম, এটা গ্রেভির জন্য। এখানে আমি মরিচ গুঁড়োটা ব্যবহার করব, ঝালটা যাতে দুই জায়গাতেই থাকে।
আচ্ছা, হ্যাঁ, মানে আমরা কাবাবে কিন্তু কোফতার জন্য কিন্তু আমরা মরিচের গুঁড়ো দেইনি, যেহেতু আপু বলছেন কালারটা সাদা রাখতে চাচ্ছেন, কিন্তু আমরা গ্রেভির সময় তখন আমরা ঠিকই মরিচের গুঁড়ো দিচ্ছি, কালার আসবে।
হ্যাঁ, একটু একটু লবণও দিব। লবণটা আমি আগে বলেছি স্বাদ অনুযায়ী, কারণ কোফতাতেও আছে, গ্রেভিতেও একটু থাকতে হবে, না হলে দু জায়গায় যাবে না।
জি। হুম হুম।
তুমি একটু এখানে হালকা করে নাড়তে থাকো। আমি এখানে ধনে গুঁড়োটা, জিরে গুঁড়োটা দুটোই হালকা হালকা করে দিয়ে দিব।
আচ্ছা,
এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আগে দিয়েছি জিরে গুঁড়ো।
আমরা একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম।
হ্যাঁ, একটা একটু একটু নাড়া হবে। আর এখানে একটু আমি পানি ব্যবহার করব।
আচ্ছা,
পুষ্টির পানিটা তুমি আমাকে দিতে পারো। পুষ্টির একটা সুবিধা, সব কিছু আছে।
পানিও আছে আমাদের, পুষ্টির পানি দিচ্ছি
অল্প করে জাস্ট মশলাটা কষানোর জন্য।
কষানোর জন্য। অলরেডি আপু খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে, সুঘ্রাণও আসছে, সুন্দর কালারও আসছে।
হ্যাঁ, কালার এবং সুঘ্রাণ, সুঘ্রাণ পাচ্ছ তো। আর এখানে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ
আমরা ইচ্ছা করলে এখানে গরম মশলা গুঁড়াটাও তো দিতে পারি।
গুঁড়োটা দিলে হয় কি একটু কালো রং হয়, সো আমি প্রেফার করি, হ্যাঁ যেহেতু আমরা এখানে বাটাটা দিয়েছি, এখানে আমি আস্তটা দিচ্ছি।
আচ্ছা, কালারটা ঠিক রাখার জন্য আমরা আস্তটা দিচ্ছি। দর্শক, আমরা একটা টিপস কিন্তু পেয়ে গেলাম যে আমরা গুঁড়োটা দিলে একটু কালো হয়ে যাবে ঝোলটা, সেখানে এখন কিন্তু আমরা গ্রেভিটার জন্য সুন্দর কালারের জন্য আস্ত দিচ্ছি।
আমরা আস্ত দিয়েছি, এলাচ দিচ্ছি, দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটু লং দিলাম।
তেজপাতা দিয়েছি।
আর আমাদের এখানে একটু টক দই দিতে হবে।
শাহি ব্যাপারে টক দই তো থাকবেই।
<laughs> একদমই টক দইটা লাগবেই, কারণ শাহি খাওয়া হচ্ছে, সো টক দইটা একটু লাগবেই।
হ্যাঁ,
কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন আবার আমাকে একটু পানি দিবে।
এই যে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করা, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আমি আবার পুষ্টি পানি দিচ্ছি।
হ্যাঁ
সেটা হলো যে এই বিফে আইটেমে যখন একটু বেরেস্তাটা ইউজ করা হয়, ওটা টেস্টই কিন্তু অন্যরকম হয়ে যায়, অন্যরকম একটা ফ্লেভার আসে।
ব্যাস, একদমই।
সেটা আমি সবসময় ইউজ করি।
এখানে দিচ্ছি বাদাম বাটাটা, যেটা আমাদের সব রকমের বাদাম আছে, কাজু পেস্ট মানে আলমন্ড সব কিছু মেশানো।
বাদাম বাটা। আর এই শাহি রান্নাতে এই যে বাদাম দেওয়ার সিস্টেমটা আমার খুবই পছন্দ, খুবই টেস্টফুল হয়ে যায় আইটেমটা,
এবং টেস্ট দারুণ হয়, তাই না? হ্যাঁ, এখানে একটু পোস্ত বাটা দিব। পোস্ত বাটা কিন্তু অনেক বেশি দিব না, পোস্ত বাটা বেশি দিলে কিন্তু একটু তিতা লাগে। হ্যাঁ, সো আমরা পরিমাণ মতো দিব।
তিতা হয়ে যায়, রাইট। খুব সুন্দর একটা কালার আসছে।
এখানে আমি একটু গুঁড়া দুধ দিচ্ছি, কেউ চাইলে কিন্তু মাওয়া ব্যবহার করতে পারে।
গুঁড়া দুধটা দিচ্ছে, মাওয়াটা আরও চলে আসে।
হ্যাঁ, তাহলে শাহি ব্যাপারটা আরও বেশি চলে আসে। ঈদ আসলে হয় কি আমরা একটু ভুলে যাই যে আমাদের এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না।
ওটা খাওয়া যাবে না।
হ্যাঁ, ঈদের দিন।
ঈদের একটা বরকতও থাকে, ঈদের সময় বিসমিল্লাহ করে সব খাওয়া যায়।
হ্যাঁ,
না,
আমাদের এখন আরেকটু পানি লাগবে,
পুষ্টির থেকে পানি।
জাস্ট আমাদের এখন গ্রেভিটা করব। হ্যাঁ, মশলা কিন্তু কষানো হয়ে গেছে, গ্রেভিটা একটু হয়ে গেলে এর মধ্যে আমরা কোফতাগুলো ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে বেশ ভালো পরিমাণে পানিটা আমরা দিচ্ছি।
হ্যাঁ, পানিটা দিতে হবে কারণ হচ্ছে কোফতাটা সেদ্ধ হতে হবে।
ওকে,
এটা আমরা একটু ঢেকে দিব।
আচ্ছা আমি ঢেকে দিচ্ছি।
পানিটা এখন একটু বলক আসতে হবে যাতে আমরা কোফতাটা দিলে ভেঙে না যায়। হ্যাঁ,
আচ্ছা, আমরা কতক্ষণ অপেক্ষা করব?
10 মিনিট।
ওকে প্রিয় দর্শক, 10 মিনিট হয়ে গেছে। এখন আমরা দেখি আমাদের গ্রেভির কি অবস্থা।
গ্রেভি তো বোঝাই যাচ্ছে দারুণ একটা সুঘ্রাণ, আর সাথে একদম বলক এসেছে, যেটা আমরা বলি পুরো দমে।
আপু একটু খুলি। হ্যাঁ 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 হ্যাঁ,
এই অবস্থায় আমরা হচ্ছে কোফতাগুলো দিয়ে দিব। তো আমরা হচ্ছে ছোট ছোট করে এরকম একটা স্পুন দিয়ে একটু গোল করে করে দিব, বা কেউ চাইলে হাত দিয়েও দিতে পারে।
আচ্ছা
আর এটাতে দিলে হয় কি মাপটা মোটামুটি কম বেশি কাছাকাছি থাকছে।
সেম থাকে,
কেউ চাইলে ছোট আইসক্রিম স্কুপার দিয়েও কিন্তু করতে পারে।
করতে পারবে তো।
ঢেকে দিই এটাকে,
জি
একটু ঢাকা থাকবে, তাতে হবে কি গ্রেভিটার সাথে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সো একটুখানি রাখতে হবে এবং এটা হতে হতে আমরা একটু নাড়া দিব যাতে চতুর্দিক হয়ে যায়।
যাবে, হ্যাঁ। একটু পর আবার উল্টে দিতে হবে।
আর বিফ যেহেতু একদম মিহি করে কিমা করা, এটা কিন্তু হতে একদম সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আবার একটু আমি নাড়া দিয়ে দিই।
সময় লাগবে না। আচ্ছা,
হ্যাঁ, দারুণ সুঘ্রাণ আসে, কারণ বেরেস্তা আছে, বাদাম আছে, খেতেও কিন্তু দারুণ মজা লাগে।
সুঘ্রাণ আসছে,
আর ঝালটা যার যার স্বাদ অনুযায়ী, যে যেরকম ঝাল এবং লবণটা পছন্দ করে সে কিন্তু সেভাবেই দিবে।
যে যেরকম পছন্দ করে। জি, আমার বাসায় যেমন আমি খুব বেশি ঝাল দিতে পারি না, কিন্তু আমার আম্মু আবার একটু স্পাইসি পছন্দ করেন।
হুম হুম আমার একটু ঝাল পছন্দ।
<chuckles>
আমি আবার একটু এই পর্যায়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি, কিছুটা গুঁড়ো দুধ দিব।
জি
কেউ চাইলে এখানে আমি বলেছি মাওয়াটা ব্যবহার করতে পারে।
আচ্ছা, গুঁড়ো দুধ আমরা আগে একবার দিয়েছি, এখন আবার দিচ্ছি।
হ্যাঁ, আবার এখন দিচ্ছি। এটাতে হয় কি খেতে ভালো লাগে, দুধটা মিশিয়েও যায়।
হুম হুম, গ্রেভিটাও সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, আর হালকাভাবে আমরা নেড়ে দিব। আর এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে হয় কি, কাঁচামরিচের একটা সুন্দর সুঘ্রাণ আসে, আর দেখতেও ভালো লাগে, খেতে তো ভালো লাগেই।
একটা ফ্লেভার আসে, কালারফুল হয়। হ্যাঁ, কালারফুল হয়, সুন্দর একটা।
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছ কোফতাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
জি জি জি,
এখন আমি নাড়া দিচ্ছি, এখন আর কিন্তু কোনো ভয় নেই।
এখন চিন্তা নেই।
সো আমাদের কোফতা রেডি প্রায়, আর একটু হবে, আমরা আবার একটু ঢেকে দিব।
আচ্ছা, ও অলরেডি।
এখন আমরা নামানোর আগে জাস্ট আবার একটু ঘিটা দিব। হ্যাঁ, ঘি দিলে যেটা হবে, ঘির সুঘ্রাণটা আরও বেশি থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আগে আগে।
নামানোর আগে আগে যেটা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
সো একটু ঝোলটা থাকতে থাকতে আমরা নামিয়ে নিব।
ঠিক আছে।
হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘন একটা গ্রেভি হয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর একটা, ওয়াও।
আমি একটু জাস্ট ধনে পাতা দিব নামানোর আগে আগে। আর ঘির কথা বললাম না, ঘিটা একটু দিয়ে দিব।
জি,
পুষ্টির ঘিটা ব্যবহার করছি। একদম মেল্ট হয়ে গেছে, জাস্ট হালকা করে আমি নেড়ে দিচ্ছি।
জি,
সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, দেখতেই পাচ্ছ। আর এখানে যেহেতু হয়ে গেছে, আমি এখন এই সময় হালকা একটু চিনি দিব।
চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা আমি কিন্তু খুব অল্প দিলাম, জাস্ট এক পিঞ্চ। হ্যাঁ, কালারটা দেখতেই পাচ্ছ।
খুবই সুন্দর কালার হয়েছে।
সো আমাদের এটা এখন নামিয়ে নেওয়ার পালা। তো আমি একটা ছোট্ট কড়াই নিয়েছি, যেহেতু এটা একটা মোগলাই খাবার, সো এ ধরনের <laughs> ডিশে দিলে ভালো লাগে।
একটু ওরকমই একটা ডিশে সার্ভ করা হচ্ছে,
হ্যাঁ, আর পরিবেশনের সময় আমরা চেষ্টা করব এলাচ, দারচিনি এই জিনিসগুলো আসলে যাতে না সার্ভ করা হয় গেস্টের কাছে। এটা আসলে অনেক সময় না খেতেও বিরক্ত হয় অনেকে বাইটে গেলে, সো এটা একটু খেয়াল করব।
দেখতে ভালো লাগে না, বাইটে চলে যায়। হ্যাঁ,
আর কোফতাটা গরম গরম খেতে দারুণ লাগে।
খুবই মজা, সফট থাকে।
হ্যাঁ, গ্রেভিটা আমরা পরিমাণ মতো দিয়ে দিব। তো আমি এখানে যেহেতু গরম মশলার একটা ব্যবহার আছে, সো আমি একটু দিয়ে দিলাম স্টার অ্যানিস, একটু গ্রিন দিয়ে দিব হালকা জাস্ট।
কি যে লোভনীয় লাগছে দেখতে।
আর এখানে যেহেতু একটু লেবু ব্যবহার করেছিলাম, আমি দুটো লেবুর স্লাইস হাফ করে ডিপ করে মরিচের সাথে, তেমন কিছু আসলে এটাতে দিতে হবে না, খুব হালকাভাবে আমি সাজাবো।
জি
তো আমি আর একটু বেরেস্তাও দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল দারুণ মজার শাহী কোফতা। এটা আজকে তোমার জন্য।
প্রিয় দর্শক, শাহী কোফতা কিভাবে তৈরি করতে হয় আপনারা দেখলেন। আমি তো অবশ্যই বাসায় ট্রাই করব, আপনারাও কিন্তু ট্রাই করবেন।